খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার সাতচল্লিশ সাল ভারতের স্বাধীনতার শতবর্ষ পূর্তির আগেই গড়া হবে বিকশিত ভারত, আর তা গড়ে উঠবে রামরাজ্যের আদলে। অযোধ্যায় রাম মন্দিরের ধ্বজারোহণের পরে এমনটাই জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার মানে গতকাল মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি ছিল। পূর্ণ অভিজিৎ মুহূর্তে রামরাজ্যের প্রতীকী স্বরূপ বিশাল আকার ওই পতাকা স্বয়ংক্রিয় ব্যবস্থার মাধ্যমে উত্তোলন করলেন নরেন্দ্র মোদী। সঙ্গে ছিলেন সরসংঘচালক মোহন ভাগবতজি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেলও উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। ধ্বজারোহণ অনুষ্ঠানের পরে একে একে আদিত্যনাথ, ভাগবত এবং মোদীজি ভাষণ দিয়েছেন। আবেগতাড়িত হয়ে স্পষ্টতই কাঁপতে দেখা যায় প্রধানমন্ত্রী হাত। মোদী বলেন, আজ সারা পৃথিবী রামময়। কত শতাব্দীর ক্ষত আজ পূরণ হলো, কত শতাব্দীর সংকল্প আজ পূর্ণতা পেল। পাঁচশো বছরের যোগ্য সাধনার বা সাধনার ফলে মন্দির। এত বছর ধরে সেই যোগ অগ্নি নির্বাপিত হয়নি। মোদিজির কথা, এই ধ্বজা কেবল ধ্বজা নয়, বরং ভারতীয় সভ্যতার নবজাগরণের প্রতীক। এই ধ্বজা সংকল্পের, সাফল্যের, সংঘর্ষের, স্বপ্ন পূরণের, ভেদাভেদ এবং পীড়া থেকে মুক্তির। মোদি বলেছেন, রাম মন্দিরে এলে সকলের সপ্তম মণ্ডপে আসবেন। এই মণ্ডপগুলি বিশ্বাস, বন্ধুত্ব এবং সামাজিক সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করবে। আমাদের রাম ভেদাভেদ নয়, সৎভাবে প্রসন্ন হন। বংশ কুল নয়, ভক্তিতে প্রসন্ন হন। আজ আমরাও এই ভাবনা নিয়ে এগোচ্ছি। গত এগারো বছরে নারী, দলিত, আদিবাসী, বঞ্চিত, কৃষক, যুবক সব বর্গকে বিকাশের কেন্দ্রে রাখা হয়েছে। একদিন দেশের সব ক্ষেত্রে সব মানুষের বিকাশ হবে, সেদিন কিন্তু বেশি দিন নয়। এর জন্য সকলের সম্মিলিত প্রয়াস প্রয়োজন। আমরা এমন সমাজ গড়ব যেখানে কোনো দারিদ্র দুঃখ থাকবে না। আগামী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যেই এই বিকশিত ভারত গড়ার কাজ শেষ হবে বলে জানিয়েছেন মোদী। ইঙ্গিত দিয়েছেন দে সেই দেশ গড়া হবে রামরাজ্য থেকে অনুপ্রেরণা নেই। মোদী আরও বলেছেন, আজকের দিনে অযোধ্যা মানবতার বিকাশের মডেল হয়ে উঠেছে। কোটি কোটি মানুষ এই পুণ্যভূমিতে এসেছেন, স্থানীয়দের আয় বেড়েছে। রামভূমি থেকে অনুপ্রেরণা নিয়ে ভারত অচিরেই পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।